নমস্কার, আবার একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সমস্যা হচ্ছে আপনার বাড়িতে অবাধ্য সন্তান মারাত্মকভাবে অবাধ্য হয়ে যাচ্ছে, ক্রমশ নেশাতেও চলে যেতে পারে, কিছু নেশার মধ্যে চলে যাচ্ছে। অনেক আজকালকার দিনে মোবাইলের নেশা, ভিডিও গেম খেলার নেশা, এগুলো তো আছেই, তার সাথে বিভিন্ন রকমের নেশা। সেই সন্তানদের কি করে আপনি আপনার নিজের জায়গায় ফিরিয়ে আনবেন? আগে খুব ভালো ছিল, বাধ্য ছিল, কথাবার্তা শুনতো, তারা কিন্তু এখন কেউ আপনার বাধ্য নয়, অর্থাৎ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কি করবেন? দুটো দুটো পোস্টকার্ড সাইজের কাগজ নিন, পোস্টকার্ড সাইজের মোটা কাগজ নিন এবং তাতে আপনি আপনার সন্তানের নাম লিখে আপনি আপনার সন্তানের নাম লিখে তাতে লিখুন ওম ওম one three seven one three seven, অর্থাৎ এগারো এগারো, তাহলে হলো দুই। এই সংখ্যাটা লিখে ওই পোস্টকার্ডটা ওই পোস্টকার্ডটা আপনি আপনার সন্তানের শোয়ার যে বালিশ আছে তার মাথার বালিশের ভিতরে ঢুকিয়ে রেখে দেখুন তো ও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে কিনা। যদি দেখেন একুশ সপ্তাহের মধ্যে পরিবর্তন হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি কোনো ভালো জ্যোতিষ ভাইকে দেখিয়ে নিতে ভুল করবেন না। এটা কিন্তু বড় সমস্যায় রূপান্তর হতে পারে। নমস্কার।